আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম টিউলিপ ফ্যাশন থেকে। একদম পাকিস্তানি স্টাইলের কিছু আজকে টু পিস থ্রি পিস দেখাবে। এগুলো কিন্তু হচ্ছে এটা পাকিস্তানি বুটিক্সের ভিতরে পাবেন, খুব সুন্দর একটা ডিজাইন। তো শুরুতেই হচ্ছে এই ডিজাইনটাই দেখাচ্ছি, দেখতেই পাচ্ছেন এটা সম্পূর্ণ সিকোয়েন্স আমরাই কাজ করা, এটার হাতায় কাজ করা থাকবে একদম হচ্ছে মসলিন কটনের ভিতরে।
সিকোয়েন্সের কাজ করা।
আর এগুলো আটত্রিশ থেকে চুয়াল্লিশ বডি পর্যন্ত ওড়নাটা ডিজিটাল প্রিন্ট করা, খুব সুন্দর একটা ওড়না।
আর ওড়নাটা অনেক সুন্দর।
ওকে, এটার প্যান্টটা, এই হচ্ছে এটার প্যান্টটা বাটার সিল্কের ভিতরে পাবেন।
এই যে প্যান্টটা থ্রি পিস,
প্রাইস থাকবে অনলি নয়শো টাকা।
প্রাইস থাকবে মাত্র নয়শো টাকা।
কালার আছে কয়টা?
কালার তিনটা কালার,
তিনটা কালার। আচ্ছা, এটা কিন্তু হচ্ছে তিনটা কালারই হিট কালার, ব্ল্যাক, এটা হচ্ছে ক্রিম কালার।
হিট কালার।
এগুলো কিন্তু খুচরা মূল্য নয়শো, পাইকের জন্য যোগাযোগ করবেন। আর এগুলো রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি পাবেন। খুবই সুন্দর, মানে এই প্রাইসে রেডিমেড ড্রেস শুধুমাত্র টিউলিপ ফ্যাশন দিচ্ছে। এই হচ্ছে এটার ওড়নাটা, প্রাইস থাকবে নয়শো টাকা।
হ্যাঁ নয়শো টাকা। এলো প্যান্টটা, হ্যাঁ প্যান্টটা পরা যাবে, সবাই পরতে পারবে।
এটা হচ্ছে এটার প্যান্টটা। ওকে, আচ্ছা, এটার ভিতর লাস্ট ওয়ান হচ্ছে ম্যাজেন্ডা কালারটা ভিউয়ার্স, এটাও খুব সুন্দর একটা কালার কিন্তু।
আর একটা কালার আছে
এগুলো আটত্রিশ থেকে চুয়াল্লিশ বডি পর্যন্ত পরতে পারবেন।
চুয়াল্লিশ। ওড়নাটা অনেক সুন্দর, অনেক সফট।
আর এই হচ্ছে এটার ওড়না, খুব সুন্দর একটা সফট ওড়না, প্রাইস থাকবে সেম নয়শো টাকা।
প্রাইস থাকবে নয়শো। হ্যাঁ এগুলো নায়রা কাট,
ভিউয়ার্স, এখন দেখাবো নায়রা কাট। দেখতেই পাচ্ছি এটা সম্পূর্ণ মিরর কাজ করা, একদম হচ্ছে কট সুতোর কাজ, এটা নায়রা কাটের ভিতরে পাচ্ছেন।
হাতায় কাজ করা,
আর এই হচ্ছে এটার গারারা প্যান্টটা দেখেন, এটা গারারা প্যান্টের ভিতরে থাকবে কটন।
প্যান্টটা একশো পার্সেন্ট কটন।
আচ্ছা, এই হচ্ছে এটার ওড়নাটা, প্রাইস কত এটা?
আর এই হলো ওড়নাটা, প্রাইস মাত্র সাতশো টাকা।
এটা অনলি সাতশো টাকা।
সাতশো টাকা।
ওকে, মাত্র সাতশো টাকায় পাচ্ছেন।
হ্যাঁ
কালার কয়টা আছে?
পাচ্ছেন কালার, দুইটা কালার।
আচ্ছা, কালার হবে টোটাল দুইটা।
হুম কালার।
এটা একটা কালার কি পাচ্ছেন, এটাও খুব সুন্দর একটা কালার কিন্তু। এটা হচ্ছে ব্যাক সাইডটা, এটা হচ্ছে হাতার পোর্শন, এটা হচ্ছে ওড়নাটা, আর এই হচ্ছে এটার গারারাটা।
এই যে পিছনে ব্যাক সাইড, এই যে হাতা, এই এটা হচ্ছে প্যান্টটা, গারাটা, গারাটা অনেক বড় গারারা এই, এবং এটা একশো পার্সেন্ট কটন।
এই দেখেন ঘাড়াটা কিন্তু অনেক ঘের, প্রাইস থাকবে সেম।
হ্যাঁ দাম মাত্র সাতশো টাকা।
আচ্ছা, সাতশো টাকা। এই যেটা দেখেন, এটা কিন্তু সম্পূর্ণ এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা, গোলের ভিতর পাবেন, নিচে মোটা করে প্যানেল করা আছে, ফিতা দেওয়া আছে কিন্তু এখানে, যে কোনো বডিতে অ্যাটাচ করে পরা যাবে।
এটা কিন্তু এটা ফিতা আছে। হ্যাঁ আর এটা এমব্রয়ডারি কাজ করা,
হাতায় কিন্তু মোটা করে প্যানেল করা, দেখতেই পাচ্ছেন।
এই যে মোটা করে প্যানেল দেওয়া আছে, এলো প্যান্টে প্যানেল দেওয়া।
এটা হচ্ছে হাতার পোর্শনটা। এটার প্যান্টটা কিন্তু হবে বাটার সিল্কের ভিতরে, প্যান্টও হচ্ছে প্যানেল করা আছে।
একটা ওড়না দেখাই দিই খুললাম না।
আর এই হচ্ছে এটার ওড়নাটা, এটা কিন্তু খুব সুন্দর একটা ওড়না।
হুম এটা প্রাইস মাত্র আটশো টাকা।
আচ্ছা, প্রাইস কত এটার? এটা অনলি আটশো টাকা। আচ্ছা, এটার ভিতর কালার হবে টোটাল তিনটা।
এটা তিনটা,
এটা হচ্ছে বাসন্তী কালার, দেখতেই পাচ্ছেন সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর।
একটা কালার। হ্যাঁ এটা পিছনে কিন্তু কাজ করা, পিছনে কিন্তু কাজ করা ব্যাক সাইডটা।
এটা হচ্ছে ব্যাক সাইডটা, এটা ওড়না, আর এটা হচ্ছে প্যান্টটা।
এই হলো ওড়নাটা, এইটা হচ্ছে প্যান্টটা। হ্যাঁ আর একটা আছে এই,
এটার ভিতর এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার, এটাও খুব সুন্দর একটা কালার কিন্তু। প্রাইস থাকবে অনলি আটশো করে।
এই যে পিছনে কাজ, আটশো করে। হ্যাঁ
এগুলো আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত বডি সাইজ পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ এই হলো, এই হলো ওড়নাটা, এটা হচ্ছে প্যান্ট।
এটা ওড়না, আর এই হচ্ছে এটার প্যান্টটা।
হ্যাঁ আর দেখাবো এই যারা একটু কাতানের ভিতরে নিতে চায় ভালো কোয়ালিটির।
আচ্ছা ভিউয়ার্স, এখন দেখাবো যারা কটনের ভিতরে কাজ করা চাচ্ছেন সলিড কালার উপরে, তাদের জন্য এটা সিকোয়েন্স এমব্রয়ডারি কাজ করা। এটা হচ্ছে প্যানেলটা, এগুলো আটত্রিশ থেকে চুয়াল্লিশ বডি পর্যন্ত পেয়ে যাচ্ছেন।
হুম চুয়াল্লিশ সাইজ আছে। এটা প্যান্টটা, প্যান্টও কাজ করা, এই আর এইটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা অনেক বড় ওড়না, অনেক বড়।
এটা হবে প্যান্ট। আচ্ছা, আর এই হচ্ছে এটার ওড়নাটা, এই দেখেন ওড়নাটা কিন্তু কটনের ভিতরে ভিউয়ার্স, একদম গরমের আরাম, ঠিক আছে, একদম গরমের আরাম।
হ্যাঁ,
এ হচ্ছে ওড়না, প্রাইস থাকবে অনলি এক হাজার টাকা।
প্রাইস থাকে মাত্র এক হাজার টাকা।
কালার আছে কয়টা?
হ্যাঁ, এক হাজার, এক হাজার পঞ্চাশ টাকা ছিল, ঈদ উপলক্ষে পঞ্চাশ টাকা কমাই দিলাম, এক হাজার টাকা।
আচ্ছা, এক হাজার টাকা।
হ্যাঁ, আর একটা
এটা হচ্ছে টরে কালারটা, প্রাইস থাকবে সেম এক হাজার টাকা, আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত।
সেম, এটা, এটা হাতায়, হাতায় কাজ করা। হুম, এটা প্যান্টে কাজ করা।
এটা হচ্ছে প্যান্ট, আর এই হচ্ছে এটার ওড়নাটা।
আর এই হচ্ছে ওড়না। হুম, বটিনের।
ওকে ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন এটা সম্পূর্ণ এখানে গর্জাস করে কাজ করে। এগুলো কিন্তু পাকিস্তানি বুটিক্সের ভিতরে পাবেন, ঠিক আছে, মুসলিম কটন।
হুম, হাতায় কুশি কাটা কাজ, কাজ করা।
হাতটাই কিন্তু হচ্ছে লেস ওয়ার্ক করা থাকবে।
হুম, আর এই হলো ওড়নাটা,
আর এই হচ্ছে এটার ওড়নাটা, ওটা কিন্তু খুব সুন্দর একটা ওড়না কটনের ভিতরে। প্যান্ট হবে বাটার সিল্ক। এই হচ্ছে এটার প্যান্টটা, প্রাইস থাকবে আটশো টাকা।
বাটার সিল্ক, এই হলো প্যান্ট। প্রাইস থাকবে আটশো টাকা
কালার আছে টোটাল দুইটা।
দুইটা। হ্যাঁ
এই যেটা একটা কালার, এটা কিন্তু একটু মানে ডিজাইনটা চেঞ্জ হবে, ঠিক আছে, সিমিলার বাট চেঞ্জ।
হ্যাঁ,
এটা হবে হাতার পোর্শন, এটা হচ্ছে ওড়নাটা, আর এটা হচ্ছে এটার প্যান্টটা।
এই হচ্ছে ওড়নাটা, এইটা হচ্ছে প্যান্টটা, প্যান্টটা দাম মাত্র আটশো টাকা।
প্রাইস থাকবে আটশো টাকা করে।
হ্যাঁ, হলো এই টু পিস কথা বলছে, এই টু পিস।
আচ্ছা ভিউয়ার্স, এখন কিছু টু পিস দেখাবো। এগুলো কিন্তু হচ্ছে মাইক্রো স্টিচ জর্জেটের ভিতরে পাবেন, পাকিস্তানি ভার্সনের খুব সুন্দর কিছু টু পিস ইন্সপায়ার্ড কালেকশন এগুলো।
এই যে হাতায় কাজ করা,
এটা হাতায় কাজ করা, মানে এটা প্রিন্ট করা, ডিজিটাল প্রিন্ট।
এই যে প্যান্টটা,
এটা হচ্ছে এটার প্যান্টটা, প্রাইস থাকবে ছয়শো পঞ্চাশ।
প্যান্টটা ছয়শো পঞ্চাশ।
কালারগুলো দেখা, এটার ভিতরে অনেকগুলো কালার আছে ভিউয়ার্স।
এইটা
এটা হবে ব্ল্যাক কালার, এগুলো আটত্রিশ থেকে চুয়াল্লিশ বডি পর্যন্ত পরতে পারবেন।
এই পিছনে
এটা হচ্ছে ব্যাক সাইডটা, এইটা হচ্ছে এটার প্যান্টটা দেখেন, প্লাজো কাটের ভিতরে আছে, ছয়শো পঞ্চাশ টাকা।
এই হলো প্যান্টটা। হ্যাঁ, দাম ছয়শো পঞ্চাশ টাকা। হুম, একটা আছে, এটা অনেক সুন্দর কালার।
এটা একটা কালার দেখতেই পাচ্ছেন, এটাও খুব সুন্দর একটা কালার কিন্তু।
হ্যাঁ, এই যে এই পিছনে কাজ করা।
এটা হচ্ছে পিছনেও কাজ করা, ওকে।
হ্যাঁ, এই প্যান্টটা মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, ছয়শো পঞ্চাশ।
এই হচ্ছে এটার প্যান্টটা, প্রাইস থাকবে ছয়শো পঞ্চাশ টাকা।
এখন দেখাবো গোল জামা।
আচ্ছা এই ডিজাইনটা দেখেন, এটা হচ্ছে আনারকলি, এটা পমপম আনারকলির ভিতরে পাবেন, নিচে হচ্ছে প্যানেল করা আছে, ওকে।
হুম, আর এটা হলো কটন সুতি। এই যে
আর এটা হচ্ছে ওড়নাটা, এটা জামদানি কটনের একটা ওড়না কিন্তু, ওকে।
ওড়নাটা অনেক, ওড়নাটা অনেক বড় ওড়না। হ্যাঁ, আর এটা হলো প্যান্ট, প্যান্ট ছয়শো পঞ্চাশ।
আর এটা হচ্ছে এটার প্যান্টটা, বাটার সিল্ক, ছয়শো পঞ্চাশ।
হ্যাঁ, আর এক কালার পাঁচটা, একটা কালার।
কালার আছে পাঁচটা। এটা একটা কালার, এটা হচ্ছে মেরুন কালার। সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু ভীষণ সুন্দর।
হ্যাঁ, এই প্যান্ট আর এই হচ্ছে ওড়না।
এটা প্যান্ট, এ হচ্ছে ওড়না, ওকে।
আমাদের ওড়নাটা কিন্তু সুতি, একশো পার্সেন্ট কটন। হ্যাঁ, অনেক এটা আছে পলিস্টার, এই সুতি।
এটা হচ্ছে প্যারট গ্রিন কালার,
কালার। হুম, এটা হলো ওড়নাটা, এটা হচ্ছে প্যান্টটা, আর এটা হচ্ছে এই আকাশি কালার।
এটা হবে ওড়নাটা, এটা প্যান্টটা। এটা হচ্ছে ফিরোজা কালার। কালারগুলো সবগুলোই কিন্তু ভীষণ সুন্দর, ঠিক আছে।
হ্যাঁ, এই হলো প্যান্টটা, এই হচ্ছে ওড়না, প্যান্টটা।
এটা প্যান্ট, ওড়না, এটা হচ্ছে প্যান্টটা।
হ্যাঁ, সরি,
আর এটার ভিতর লাস্ট ওয়ান হচ্ছে ব্ল্যাক কালার।
ব্ল্যাক,
প্রাইস থাকবে ছয়শো পঞ্চাশ করে, ওকে।
ছয়শো পঞ্চাশ। আসান দিছে না? এই হলো প্যান্টটা, এই হলো ওড়না।
হুম হুম এটা প্যান্ট, এ হচ্ছে ওড়না। তো তো এগুলোর জন্য ভিজিট করবেন টিউলিপ ফ্যাশন, অনলাইনের জন্য নাম্বার কন্ট্যাক্ট করবেন।
আসান দিছে।
সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।